আসসালামু আলাইকুম, Chandpur Shahrasti Quail Farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, অনেকে আমার ভিডিওর অপেক্ষায় বসে থাকেন যে কখন ভিডিও আপলোড করা হবে। ইদানিং কিন্তু একটু ভিডিও ছাড়তে একটু সমস্যা হচ্ছে। তো আজকে যে ভিডিও বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটু মাঝে কথা বলবো, এটি বিষয় গুরুত্বপূর্ণ যে নতুন খামারি যারা রয়েছেন আপনারা কত পিস পাখি দিয়ে খামার শুরু করবেন, এই বিষয়টা কিন্তু জানা অত্যন্ত জরুরি। তো আজকে এই বিষয়টা নিয়ে আমি কিছু আলোচনা করব, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই বিষয়টি মনোযোগ দিয়ে শুনবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মূল আলোচনা চলে যাচ্ছি সুপ্রিয় খামারি ভাইয়েরা। তো প্রথম হচ্ছে কত পিস পাখি দিয়ে আপনি খামারের যাত্রা শুরু করবেন, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। আর এটা হচ্ছে দুইটা ক্যাটাগরিতে আমি ভাগ করেছি। দুইটা ক্যাটাগরি বলতে বোঝানো হয়েছে যে আপনি কত পিস কিভাবে খামারটা শুরু করতে চাচ্ছেন, যে শখের বসে একটা, একটা হচ্ছে প্রফেশনালভাবে। তো শখের বসে আসি, দুঃখিত আগে প্রফেশনালটাই আসি, যে কিভাবে প্রফেশনাল খামারি যারা তারা কত পিস দিয়ে খামার শুরু করবে। তো বর্তমান সময়ে যে কোয়ালিটির পাখিটা রয়েছে ওই পাখিটা অনুযায়ী যারা তরুণ উদ্যোক্তা একেবারে নতুন, তারা আমার যে খামারি পর্যায়ে যে ধারণা এবং কি অভিজ্ঞতা, ওই হিসাবে আমি বলতে পারি যে 500 পিস দিয়ে নতুন খামারিরা খামার শুরু করবে। এটা বলার উদ্দেশ্য কারণ কি, অনেকে বলবেন যে ভাই, অনেকে বলে 100 200 দিয়ে খামার শুরু করার জন্য, আপনাদের বলেন 500 দিয়ে। এটা বলার কারণটা কি আমাকে একটু বলেন। তো সেজন্য আপনাদের প্রশ্ন উত্তরটাও আমি এটার মধ্যে রেখেছি। বিষয়টা হচ্ছে আপনি যখন 200 পাখিকে খাবার দিবেন তখনও কিন্তু আপনাকে খাবার 200-100 পাখি পালন করবেন, তখন কিন্তু আপনি বস্তা কিনবেন না, আপনি খুচরা খাবার কিনেন। দেখা যায় ওখানে খাবারের দাম বেশি পড়ে যায়, এবং কি দেখা যায় যে একটি জায়গা, বাসস্থান সব কিছু কিন্তু 200 পাখির জন্য যতটুকু ঠিক করা লাগে 500 পাখির জন্য একটু বাড়ে। দেখা যায় যে একেবারে 200 পাখির জন্য যে শ্রম দিতে হয় 500 পাখির জন্য একই শ্রম দেওয়া লাগে, একই খাবার দাবার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে। তো দেখা যায় যে এটাতে কস্টিংটার জন্য আপনারা অবশ্যই 500 পাখি পালতে পারেন, এটা আমার একটা আইডিয়া। আর আরেকটি বিষয়, যখন আপনি লাভ লসটা বের করতে যাবেন তখন কিন্তু আপনি যারা 500 পাখি পালন করছে তারা কিন্তু লাভ লসটা সহজেই হিসাব করে বের করে ফেলতে পারবে। আর যারা 200 পাখি 100 পাখি পালন করছে তারা কিন্তু এটা বের করতে পারবে না, লাভ লসটা বুঝবেই না যে পাখিটা পালন করে আমাদের কি লাভ হচ্ছে না লস হচ্ছে, এটা আমরা এখনো বের করতে পারবে না, সহজ কথা যেটা। তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করলাম যে আপনারা অবশ্যই 500 300-র উপরে, 500-র দরকার নেই, আপনি 300 প্লাস পাখি দিয়ে খামারের যাত্রা শুরু করবেন।
এবার আসি, যারা শখ করে পাখি পালন করবেন আপনারা কি কত পিস দিয়ে শুরু করবেন? তো শখের বশে আপনারা 100 পিস পাখি দিয়ে শুরু করতে পারেন। যে ভাই শখ হলো এখন আমি পাখি পালন করব, কয়টা করতে পারি, এটা কিন্তু অনেকেই আমার এখানে করেন যে শখের বয়সে ভাই কয়টা দিয়ে শুরু করতে পারি, তখন ওটাতে আপনি 100 দিয়ে শুরু করতে পারেন। তো অবশ্যই প্রফেশনাল যারা তারা একটু বেশি দিয়ে শুরু করবেন, কেননা এখানে আবার পুরুষের পার্সেন্টেজের বিষয়টা রয়েছে। দেখা যায় যে বর্তমান সময়ে 75, 70, 75%-এর উপরে কিন্তু মহিলা পাখি দেওয়া সম্ভব হয় না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি 500 পিস পাখি নিলেও দেখা যায় যে 350 মহিলা পাখি টিকবে। তো সেই জন্য ওখানেও কিন্তু আবার কমে যাবে। তো সেই জন্য আপনারা 500 পিস পাখি দিয়ে শুরু করলে মোটামুটি 350-400 পিসের মতো মহিলা পাবেন। ওই মহিলা পাখি দিয়েই কিন্তু বুঝতে পারবেন আপনার এখান থেকে আয় হচ্ছে না ব্যয় হচ্ছে, লাভ লস সব কিছুই কিন্তু বুঝতে পারবেন। আপনার অন্তত 500 পিস পাখি পালন করলে যদি সঠিকভাবে পালন করতে পারেন, দেখা যায় যে মাস শেষে কিছু না কিছু থাকবে। ওই মাস শেষের হিসাব দিয়েই কিন্তু আপনি বের করতে পারবেন আপনার লাভ হবে কি না। তো অবশ্যই সম্মানিত খামারি ভাইরা বুঝতে পেরেছেন। আর বিষয়টি হচ্ছে পাখি সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই সুনামধন্য হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন এবং কি ভালো পরামর্শ যে দিবে ওই হ্যাচারি থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো এই বিষয়টাই হচ্ছে চূড়ান্ত। আরেকটি বিষয় জানিয়ে রাখি, কোয়েল পাখি পালন করতে হলে ন্যূনতম একটু অভিজ্ঞতা আপনাকে লাগবে, খাবার পানি দেওয়া বা একটু কোয়েল পাখি বিষয় সম্পর্কে একটু জ্ঞান, এই জ্ঞানগুলো কিছু অর্জন করে এরপরে কোয়েল পাখি খামার করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন আশা করি। আর বর্তমান প্রেক্ষাপটে কোয়েল পাখির যে ডিমের চাহিদা এটা কিন্তু অনেক বেশি, আশা করা যায় সামনে ইনশাআল্লাহ এর ভবিষ্যৎটা খুব ভালো রয়েছে। এটা আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন, যারা পুরনো খামারি তারা কিন্তু এটা সম্পর্কে খুবই অবগত বর্তমান সময়ে। আর বিষয়টা হচ্ছে যারা পুরনো খামারি তারা এটাও জানে সবচেয়ে এর আগ থেকে কিন্তু এই বছর ডিমের চাহিদাটা সবচেয়ে বেশি। তো এই জন্য বলা যায় যে কোয়েল পাখির ভবিষ্যৎ খুবই ভালো। তো সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।